দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি আপনাদের স্বাগত জানাচ্ছি এডিটর্স নোটের একটি বিশেষ পর্বে। আমি টিটো রহমান, নাগরিক টিভির মন্ট্রিয়ল স্টুডিও থেকে। দর্শক, সাবজেক্ট লাইন থেকেই বুঝছেন আমি কি বিষয় নিয়ে কথা বলতে চাই। আমরা বিষয় নির্ধারণ করেছি ভিপি নুরকে নির্মম নির্যাতনকারী পুলিশ ও বিচারকের ক্ষমা নাই। দর্শক, আপনারা নিশ্চয়ই দেখেছেন, আমিও দেখেছি, সবাই দেখেছে, হাজার লক্ষ মানুষ দেখেছে। প্রশ্নটা হচ্ছে, আমরা দেখেছি, আমরা অবলোকন করেছি, আমরা অনুভব করেছি, বাংলাদেশের রাজনীতি করা এটি তো অপরাধ না। বাংলাদেশ কেন বলবো, পৃথিবীর কোথাও রাজনীতি করা অপরাধ না। এখন প্রশ্ন হচ্ছে, যারা রাজনীতি করে তারা কি মানে তাদের সম্পর্কে বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশের এই যে বর্তমান যে স্বৈরশাসক, আমি এটাকে বলি ফ্যাসিস্ট, অথবা আরো সহজভাবে যদি বলা যায় মাফিয়ার শেখ হাসিনার সরকারের দৃষ্টিভঙ্গি কি? আপনি মানে আপনারা বলুন একটা জিনিস, আপনারা নিশ্চয়ই দেখেছেন, আমি এই দৃশ্যগুলি আমাকে সাংঘাতিকভাবে আলোড়িত করেছে। ভিপি নুরকে যেভাবে মারা হয়েছে। দর্শক, আমি যেমনটি বলেছি, আমি আবারও বলছি, বাংলাদেশে একটি রাজনৈতিক দল অর্থাৎ গণ অধিকার পরিষদের সর্বোচ্চ নেতা, অন্যান্য রাজনৈতিক, বাংলাদেশে অনেক রাজনৈতিক দল আছে, বাংলাদেশে অনেক রাজনৈতিক নেতা আছে, কিন্তু ভিপি নূর অর্থাৎ নুরুল হক নূর যেভাবে রাজনীতিক হিসেবে গড়ে উঠেছেন, এরকম উদাহরণ খুবই কম পাবেন আপনারা। মানে একদম ছাত্র সংগঠন থেকে তৈরি শুরু করে এই কোটা বিরোধী আন্দোলন থেকে শুরু করে মানে জাতীয় রাজনীতিক হয়ে বেড়ে ওঠার ইতিহাস এটি খুবই কম, খুবই কম। এদের মধ্যে একজন হচ্ছে ভিপি নূর। কোটা বিরোধী আন্দোলন থেকে শুরু করেছে তার রাজনৈতিক জীবন এবং কোটা বিরোধী আন্দোলন থেকে পরবর্তীতে এই নিরাপদ সড়ক আন্দোলন, তারপরে সেখানে তার ভূমিকা এবং পরবর্তীতে একটি জাতীয় রাজনৈতিক দল কি বলে জন্ম দেওয়া, প্রতিষ্ঠা করা। তো এটি কিন্তু সোজা কথা না দর্শক। এরকম মানে সৌভাগ্য অনেকের মধ্যে নেই। অনেকের অত রাজনৈতিক, বাংলাদেশের সংস্কৃতিটা কি? বাংলাদেশের সংস্কৃতি হচ্ছে এই দুই রাজনৈতিক দল বিএনপি এবং আওয়ামী লীগ, তারা একটি সংস্কৃতি তৈরি করেছে, তারা একটি গণ্ডি তৈরি করেছে যে যারা টাকা দিয়ে কি বলে মনোনয়ন কিনবে, যাদের টাকা আছে, যারা ব্যবসায়ী, তারাই রাজনীতি করবে। আপনি দেখুন গত সংসদ অবৈধ সংসদ, এবারকার অবৈধ সংসদ, আপনি দেখুন কত পার্সেন্ট প্রকৃত রাজনৈতিক ব্যক্তিরা প্রতিনিধিত্ব করছে এবং কত পার্সেন্ট ব্যবসায়ীরা, যারা লুটেরা, যারা মাফিয়া, তারা রাজনীতি করছে। তো তাদের তুলনায় আমি তো মনে করি নুরুল হক নূরের রাজনৈতিক জীবন, রাজনৈতিক যে ব্যাকগ্রাউন্ড অনেক ভালো, অনেক সমৃদ্ধ, অনেক উন্নত, তাই না? তো এখন এই ভিপি নূরকে এই যে নির্মম ভাবে মারা হলো, ভিপি নূরকে নির্মম ভাবে মারা হলো। এখন প্রশ্ন হচ্ছে যে এই নির্মমতা কেন? এই নির্মমতা কেন? ভিপি নূর কি গুন্ডা? ভিপি নূর কি ডাকাত? ভিপি নূর কি পকেট মার? কি আমাকে জানতে হবে। ভিপি নূর কি, তাই না? আমাকে এটা জবাব দিতে হবে। ভিপি নূর কি পকেট মারি করেছে? ভিপি নূর কি গরু চোর? তাহলে এই হারুন, ডিবি হারুন, এই যে মানে ভাতের হোটেলের হারুন, ভাতের হোটেলের হারুন এবং বিপ্লব কুমার সরকার, আমরা দেখছি, আমরা অবজার্ভ করছি, আপনারা দুজন অতি উৎসাহে শেখ হাসিনাকে রক্ষার জন্য চেষ্টা করছেন।
শেখ হাসিনার শাসন দীর্ঘায়িত করার জন্য দৌড়ঝাঁপ করছেন। অতি উৎসাহে আপনারা অনেক অপকর্ম করছেন। হারুন, আপনি জানেন আমি কি কি বিষয় কি ইঙ্গিত করছি। আপনার অনেক অপকর্ম আমরা জানি এবং আপনি নিজেও জানেন এবং আপনি নিজেও উপলব্ধি করছেন, এখন করছেন। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, নিশ্চিতভাবে বলতে পারি, আপনার নেত্রী শেখ হাসিনা ক্ষমতায় থাকবে না, থাকবে না, থাকবে না। তাকে রাখতে পারবেন না, কোনোভাবেই রাখতে পারবেন না। তারপরে কি হবে? আপনি কোথায় পালাবেন? আমেরিকা পালাবেন? আমার পাশের দেশ আমেরিকা। কোথায় পালাবেন আপনি? আপনি কোথায় যেয়ে লুকাবেন? আপনি কোন গর্তে যাবেন? আপনি যে হোটেল খুলে বসছেন, আপনার হোটেলে কে কে যাবে? আপনি নূরকে নির্যাতন করেছেন। আপনার মতো একজন সাপ চাপোষা ছাপোষা পুলিশ শিক্ষকদেরকে আপনি সাক্ষাৎ দেননি, শিক্ষকরা আপনার সাথে দেখা করতে পারেনি। আপনি সব নাটঙ্কি নটরাজ, সব ফালতু লোকের সাথে ভাত খান, আপনার লজ্জা লাগে না? আপনাকে জবাব দিতে হবে ভিপি নূরকে যেভাবে নির্যাতন করেছেন। আমি আপনাকে বলছি, আপনাকে জবাব দিতে হবে। আপনার ভিপি নূরকে যেভাবে নির্যাতন করেছেন এবং যেই বিচারক এই 5 দিন 7 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন, আপনাদেরকে এর জবাব দিতে হবে। আপনাদেরকে কড়ায় গন্ডায় জবাব নেওয়া হবে। আপনারা ছাত্রদেরকে এখন বিভিন্নভাবে আপনাদের হেফাজতে নিচ্ছেন, পুলিশি হেফাজতে নিচ্ছেন। এভাবে আপনারা আপনার নেত্রীকে রক্ষা করতে পারবেন? খোঁজ নিয়ে দেখেন, লাল টেলিফোনে আপনার নেত্রীকে ফোন করেন, আপনার নেত্রীকে বলেন, দেখেন তার হার্টবিট বেড়ে গেছে ইদানিং।
এবং সে বলছে, আপনি দেখুন, একান্তভাবে কথা বলে দেখুন হারুন, আপনার নেত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা পর্যন্ত বুঝতে পেরেছে ক্ষমতা ধরে রাখা যাবে না, উনি ক্ষমতায় থাকতে পারবেন না। তা আপনার নেত্রী যদি না থাকে, আপনি কোথায় যাবেন হারুন? আপনি কোথায় যাবেন বিপ্লব সরকার? এই দুইজন নাকি এখন খুবই বাড়াবাড়ি করছেন আপনারা, আমাদের কাছে খবর আসছে, আমরা খবর পাচ্ছি আপনারা অতি উৎসাহ দেখাচ্ছেন। এবং কি কারণে অতি উৎসাহ দেখাচ্ছেন আমরা জানি। আপনারা অতি উৎসাহ দেখাচ্ছেন, আপনারা ভয় পাচ্ছেন যে আপনারা যে অপকর্ম করেছেন, যে লুটতারাজ করেছেন, যে নির্যাতন করেছেন, এর কড়ায় গন্ডায় আপনাদের কাছ থেকে হিসাব নেওয়া হবে। দর্শক, আমি দীর্ঘদিন মানবাধিকারে কাজ করেছি। আমি বাংলাদেশে পুলিশি নির্যাতন, অর্থাৎ পুলিশি কাস্টডিতে আমি নির্যাতনের বিরুদ্ধে রিপোর্টিং করতাম বাংলাদেশে এক সময়। ভাই, নির্যাতনের তো একটা সীমারেখা থাকবে এবং আপনি নির্যাতন করবেন। আপনি দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন অধিকাংশ নেতাকে এখন ডান্ডা বেড়ি পরানো হয়। এটা মধ্যযুগীয় আইন, এই মধ্যযুগীয় আইন এখনো বাংলাদেশে আছে। আমাদের আলেমদেরকে ডান্ডা বেড়ি পরানো হয়েছে, আপনারা দেখেছেন। আমাদের আলেমদের বিরুদ্ধে যে মামলা করেছে, আলেমদেরকে কি বলে ডান্ডে বেড়ি পড়িয়েছে এই কুলাঙ্গার, কি বলে আপনার হারুন রশিদ। এই কুলাঙ্গার হারুন ডান্ডে বেড়ি পড়িয়েছে। ঠিক আছে দর্শক, আমি খুবই আবেগ আপ্লুত ভিপি নূরের ওয়াইফের কথা শুনে। নিশ্চয়ই আপনারাও আবেগ আপ্লুত হয়েছেন। এভাবে চলতে পারে না, এভাবে একটি দেশের শাসন ব্যবস্থা চলতে পারে না, এভাবে একটি দেশের শাসন ব্যবস্থা চলতে দেওয়া যায় না। আমরা সমস্ত রকম মধ্যযুগীয় যে ব্যবস্থা, আমরা সেটাকে অতিক্রম করে ফেলেছি। ছাত্ররা তাদের দাবি দাওয়া নিয়ে সংগ্রাম করেছে, আন্দোলন করেছে। আপনারা 250-300 ছাত্রকে পাখির মতো গুলি করেছেন।
অনেকে বলছে 700-900-র মতো হবে, জানি না আমরা, হয়তো আমরা অল্প কিছুদিনের মধ্যে জানতে পারবো। এত ছাত্রকে পাখির মতো গুলি করেছেন আপনারা, গুলি করে আপনারা আবার ক্ষমতায় থাকার স্বাদ কি করে আপনাদের হয়, কি করে আপনারা ক্ষমতায় থাকেন আমরা বুঝতে পারি না। এটা ইম্পসিবল, এটা অসম্ভব, এটা কোন অবস্থাতেই সম্ভব না। শেখ হাসিনা, এই যে হারুন সাহেব, আপনার নেত্রীর প্রতি মানুষের ঘৃণা পৃথিবীব্যাপী, বাংলাদেশের প্রতিটি মানুষ এখন আপনার নেত্রীকে ঘৃণা করে। আপনি কি পৃথিবীর কোন সংবাদ আপনার কাছে যায় না হারুন? পৃথিবীব্যাপী দেশে দেশে শহরে শহরে আপনি দেখছেন না আপনার নেত্রীর প্রতি থুতু বর্ষণ করছে, ঘৃণা প্রদর্শন করছে? আপনার হৃদয় কাঁপে না? আপনার হৃদয় কাঁপে না যে আপনার নেত্রী যদি পালিয়ে যায়, আপনার নেত্রী যদি উৎখাত হয়, তখন আপনি কোথায় নুকাবেন? আপনাকে আমি আজকে ঘোষণা দিচ্ছি, আমি আজকে বলছি, আপনি এবং আপনার পরিবারের কোন সদস্য আপনাদেরকে ছাড়া হবে না, আপনাকে ছাড়া হবে না। একজন রাজনৈতিক নেতাকে আপনি পশুর মতো করে পেটান, এত বড় সাহস আপনার। দেশপ্রেমিক পুলিশ ভাইরা, আপনাদের প্রতি অনুরোধ, আমরা নাম চাই, কে হাত দিয়েছে নুরুর গায়ে, আমি তার নাম চাই, আমি তার ডেজিগনেশন চাই, আমি তার ছবি চাই। দর্শক, আমরা একটু দেখি, শুনি যে ভিপি নূরের স্ত্রী কি বললেন।
আপনি টাকা দেন না, আপনি টাকা দেন না, টাকা।
আপনি সামনে ভাই, আপনি সামনে দিকে একটু সাইড দেন না ভাই।
অমানবিক নির্যাতন তার উপরে করা হয়েছে। আমার ছোট ছোট দুটো বাচ্চা, একটাই 1 বছরের আর একটা 5 বছরের। 5 দিনের রিমান্ডে মানুষটাকে উপরে এত অমানবিক নির্যাতন করা হয়েছে। সে তো কোনো চোর না, ডাকাত না, সে ডাকসুর সাবেক ভিপি, একজন মেধাবী স্টুডেন্ট। সবার উদ্দেশ্যে শুধু এতটুকুই বলার, আমার হাজবেন্ডকে 20 জুলাই নিয়ে যাওয়া হয় ভোর রাতের দিকে 3:30টার থেকে। তো তাকে সুস্থ স্বাভাবিক একটা মানুষকে নিয়ে যাওয়া হয়েছিল। 40 ঘন্টা তার উপরে মানে তার নিখোঁজ ছিল। অমানবিক নির্যাতন তার উপরে করা হয়েছে। কোর্টে উঠানো হলো 22 তারিখে, তখনও সে মোটামুটি একটু মানে ছিল একটু, বাট এই 5 দিনের রিমান্ডে মানুষটাকে উপরে এত অমানবিক নির্যাতন করা হয়েছে। সে তো কোনো চোর না, ডাকাত না, সে ডাকসুর সাবেক ভিপি, একজন মেধাবী স্টুডেন্ট। সে হাঁটতে পারতেছে না, তার মানে পা উপরে উঠে, মানে এটা তো কোনো একটা মানে কিভাবে যে বলবো এই কথাগুলো। আমার ছোট ছোট দুটো বাচ্চা, একটাই 1 বছরের আর একটা 5 বছরের। ওরা শুধু শুধু ওর বাবার কথা বলে। বড় বাচ্চাটার খাওয়ানো বন্ধ হয়ে গেছে, বাট সেই মানুষটাকে যখন এই অবস্থায় দেখতে হয়, অন্তত সে তো সুস্থ। আর যে অবস্থা তাকে করা হয়েছে, তার এখন ইমিডিয়েটলি তার ট্রিটমেন্ট দরকার, বিশেষ করে চিকিৎসা। আগে তো তার চিকিৎসাটা দেওয়া হোক, সেটাও তারা দিচ্ছে না। আমি বলতে পারতেছি না যে একটা মানুষকে, সুস্থ স্বাভাবিক একটা মানুষকে নিয়ে এভাবে কেউ অমানবিক মানে মানবাধিকার তো মানে লঙ্ঘন, মানে আর সে তো কোনো চোর না, ডাকাত না, আর সে তো এই আন্দোলনের সাথে সম্পৃক্তও ছিল না।
দর্শক, শুনলেন, দেখলেন, আমরা একটি বর্বর শাসকের খপ্পরে পড়েছি। বাংলাদেশের মানুষ একটা বর্বর শাসকের হাতে কবলে পড়েছে। এই শাসকের হাত থেকে আমাদের মুক্ত হতে হবে, ঠিক আছে? সো হারুন সাহেব, আপনিও রেডি হয়ে যান, আপনিও প্রস্তুতি নিয়ে ফেলেন। নূরকে যেভাবে নির্যাতন করেছেন তার প্রতিশোধ নেব। আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনাকে, প্রতিজ্ঞা করছি, আপনাকে আপনার খবর আছে। এবং সেই সঙ্গে বিচারক, বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে সেই জনতা। এই ফ্যাসিস্ট শেখ হাসিনার পেটিকোট পেটিকোটের বিচারক, তোমারও ঠিক আছে, তোমাকেও আমরা দেখব। তুমি 5 দিনের রিমান্ড দাও, তুমি নির্দেশ দাও, তোমার নির্দেশে এই অপকর্ম, মানবাধিকার বিরোধী কর্মকাণ্ড সংঘটিত হয়েছে। ঠিক আছে, সবকিছুর হিসাব নেওয়া হবে। দর্শক, আমি শেষ করতে চাই এবং শেষ করার আগে একটি আবেদন করতে চাই। এই আবেদনটি আপনারা নিয়মিতভাবে আমরা করছি ইদানিং। সেই আবেদনটি হচ্ছে আপনাদের প্রতি আমাদের অনুরোধ, যারা প্রবাসে আছেন, হাত জোড় করে বলছি, এই ফ্যাসিস্ট শেখ হাসিনাকে বিদায় ঘটানোর ঘন্টা বাজানোর জন্য প্রস্তুতি নিন। দেশে ব্যাংকিং ব্যবস্থায় এক টাকা এক পয়সাও পাঠাবেন না, রেমিটেন্স শাটডাউন করে দিন। কারণ আমার পাঠানো টাকায় এই ডাইনি শেখ হাসিনা বুলেট কেনে, আমার আপনার পাঠানো রেমিটেন্সের টাকায় এদের বেতন হয়, এই ফ্যাসিস্ট হাসিনার পুলিশের বেতন হয়, বুলেট কেনে। এই বুলেট আমার সন্তানের বুকে এরা পাখির মতো গুলি করে। দর্শক, আপনাদের প্রতি অনুরোধ, জোরহাত করছি, রেমিটেন্স পাঠাবেন না, ব্যাংকিং চ্যানেলের রেমিটেন্স পাঠাবেন না 3 মাস। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি, 3 মাস পাঠাবেন না। 3 মাসের মধ্যে ফ্যাসিস্ট হাসিনার পতন নিশ্চিত, নিশ্চিত, নিশ্চিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে, আবারও। এবং দর্শকদের প্রতি অনুরোধ, এই আমাদের সন্তানরা, আমাদের বন্ধুরা, আমাদের ছাত্র বন্ধুরা যে পথ দেখিয়েছে, এই ফ্যাসিস্ট হাসিনাকে ভয় ভয়কে জয় করেছে। এখন একে থোড়ায় ভয় করে কেউ, কেউ ভয় করে না। সুতরাং আপনারা ভয়কে জয় করেছেন, এখন সময়ের শুধু অপেক্ষা। শেখ হাসিনার পতন নিশ্চিত, শেখ হাসিনাকে যেতে হবে। Sheikh Hasina must be go. So Sheikh হাসিনার কোনো, আমরা শেখ হাসিনার প্রতি বলতে পারি স্টেপ ডাউন শেখ হাসিনা। যত দ্রুত তুমি নামবা তত তোমার মঙ্গল। ভালো থাকবেন দর্শক, সুস্থ থাকবেন, গণতন্ত্রের পক্ষে থাকবেন এবং আমাদের সন্তান এই ছাত্রদের পক্ষে থাকবেন। আসসালামু আলাইকুম।
বন্ধ থাকুক পড়ালেখা, অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশ গড়বে সব মুক্তিযোদ্ধা নাতি। বন্ধ থাকুক পড়ালেখা, অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশ গড়বে সব মুক্তিযোদ্ধা নাতি। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, চেয়েছিলাম আমি অধিকার, হয়ে গেলাম রাজাকার। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, চেয়েছিলাম আমি অধিকার, হয়ে গেলাম রাজাকার। বন্ধ থাকুক পড়ালেখা, অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশ গড়বে সব মুক্তিযোদ্ধা নাতি। বন্ধ থাকুক পড়ালেখা, অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশ গড়বে সব মুক্তিযোদ্ধা নাতি।